দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি এই মুহূর্তে রজলি বাজারে আমাদের শাহানুর ভাইয়ের গুদামে। দর্শক এই সেই গুদাম, আমরা এই গুদামের থেকে পাশে দেখতেছি উনি অনেকগুলো মরিচ ঢালছেন। তো আমরা জানবো আজকে এই বাজারটি বলছে সব থেকে বাংলাদেশের মধ্যে যে সব থেকে কম দামি মরিচটি রয়েছে সেই মরিচের ব্যাপারে আজকে কথা বলবো। দর্শক বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামি মরিচ, কমা মরিচ, ফটকা মরিচ, লালি মরিচ, যে যেই নামে বলে, সব থেকে কম কম দামি মরিচ। দর্শক আমরা এই মরিচটি সম্পর্কে আজকে ভাইয়ের কাছ থেকে জানবো এবং এই মরিচের কাজটা কি বিস্তারিত শাহানুর ভাইয়ের কাছ থেকে শুনে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, এত মরিচ পাইলেন কই আপনি এই কমা মরিচগুলো?
ওয়ালাইকুম ভাই, এটা অর্ডার ছিল তো ভাই বড়, এই জন্য এটা কিনছি, কেনার পর আজকে দিয়ে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, এইটা কি মূলত ভাঙড়ির কাজে না মানে কি কাজে করে?
না কেউ ভাঙড়ি মিলে দেয় যে ইলশি মরিচের সাথে এটা মিক্সার করে পাউডার করে গুঁড়া হিসেবে বিক্রি করে, বিভিন্ন মকামে যায় এটা, এটা চাহিদা ভালো,
হ্যাঁ, পাউডার করে গুঁড়া হিসেবে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, চাহিদা ভালো এবং এটা দামও কম, দামও
দাম কম, এটা একশো পাঁচ টাকা দশ টাকা কেজি।
একশো পাঁচ দশ টাকা কেজি।
আর এর ভিতরে আবার নর্মাল আছে, নর্মালটা আশি পঁচাশি, তবে এটা উন্নতটা কিনছি
হ্যাঁ আশি, ও আচ্ছা আচ্ছা, আশি টাকা থেকে একদম একশো পাঁচ টাকা পর্যন্ত কোয়ালিটির উপর, দশ টাকা দশ টাকা কোয়ালিটির উপর নির্ভর করতেছে।
দশ টাকা, আশি থেকে একশো দশ টাকা কোয়ালিটির উপরে কোয়ালিটি।
আচ্ছা, এটা ঝাল কেমন হয়?
ঝাল ভালো ভালো, জিরা বিন্দু আছে না, বিন্দু মাথা ভাঙা মালটা, এটা বিসমিল্লাহ ইনশাল্লাহ খারাপ হবে
হুম, এটার সাথে মিক্স করলে একদম ঝাল হয় এরকম। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আমরা পঞ্চগড়ের রজলিতে রয়েছি। তো এটার সাথে কি পরিমাণ মিক্স দেন? এই লেগে এই ভালো গলা দিবে?
না। না, এই ভালোগুলো এটা অন্য মুখামে যাবে, এটা মাল বলে এটা বগুড়া মাল, বাদাকান্দি, এটা খুব ভালো, এটা ঢাকা শ্যামবাজারে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত চলে? হ্যাঁ,
ছয় হাজার চারশো থেকে শুরু হয়ে ছয় হাজার আটশো পর্যন্ত বিক্রি হচ্ছে আজকে।
ছয় হাজার চারশো থেকে আটশো টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি পঞ্চগড়ের রজলি বাজারে আজকে কিন্তু ঝলইহাট, ঝলইহাটে আমাদের মাজারুল ভাই মাল কিনতে গেছে, শানুর ভাই এখানে প্যাকেট জাট করতেছে। সব মিলে আমরা আপনাদেরকে বাজারগুলো জানানোর চেষ্টা করতেছি। আর এই এই মালটাও কি এটা ওই একই দাম?
হ্যাঁ, এটা একই মাল, এটা একই মাল।
একই মাল। আচ্ছা আচ্ছা, এটাই গড় করা হবে তাই না?
এটা রাখি দিয়ে গদ দিতেছে।
গড় করা হবে। যদি এই মালটাও কেউ কন্ডিশনে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে না তো ভাই?
হ্যাঁ, এটা কন্ডিশন দেবো আজকে মোটামুটি বিশ পঁচিশ বস্তা কন্ডিশন কন্ডিশন ইনশাল্লাহ দেওয়া যাবে।
কন্ডিশনই আছে। আচ্ছা আচ্ছা, নতুন করে কেউ চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এছাড়াও তো জিরা মরিচের বাজার আজকে কি গেছে?
জিরা মরিচের বাজার গেছে আট হাজার চারশো, আট হাজার দুইশো, সর্বোচ্চ আট হাজার ছয়শো, এর অধিক যায় আট হাজার থেকে আট হাজার ছয়শো।
আচ্ছা আচ্ছা, এর যায় না, এর বাজারটা কিন্তু আজকে কম, অনেক পয়সা মানুষ ব্যাংকে উঠাইতে পারে না, এটাও একটু ঝামেলা, এটাও একটু ঝামেলা যাচ্ছে, যার কারণে এই সমস্যাটা।
তিন লাখের উপর লিমিট নাই তো, লিমিট ক্লোজ করতে
তো নতুন কেউ চাইলে এই সেবা দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে, সেবা দেওয়া।
আপনাদের তো মূল উদ্দেশ্য সেবা দেওয়া নাকি? দর্শক এই ভাইরা কিন্তু মূল উদ্দেশ্য সেবা দেওয়া, এবং অনেক ভাই অনেক দর্শকেরা এনার কাছ থেকে মাল নিয়ে যাচ্ছেন। আমরা ইতিপূর্বে যারা বাইরে নিয়ে গেছে, কেউ এখন পর্যন্ত আমার কমেন্ট বক্সেও কেউ কমপ্লেন দেয় নেই, প্লাস বা আমাকেও ফোন করে অনেকে বলে যে ভাই না শাহিনুর ভাই ভালো মাল দিচ্ছে। তো আশাস্বরূপ আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবে ভালো মালগুলো বাজার থেকে কিনে দেওয়ার। আর এগুলো সবথেকে কম দাম, এগুলো দিয়ে আপনারা যারা দোকানদার রয়েছে মিক্স করে গুঁড়া করে বিক্রি করতে পারবেন, এটাতে বেশি লাভবান হবে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।